রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেম তে রসুল নেই যে তুলনা, নেই যে তুলনা গো রসুল, নেই যে তুলনা। তোমার প্রেম তে রসুল নেই যে তুলনা, নেই যে তুলনা গো রসুল, নেই যে তুলনা। আর তোমার প্রেমে জিন্দা হলো, তোমার প্রেমে জিন্দা হলো অস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেম তে রসুল কলিজা আঙ্গা, কলিজা আঙ্গার গো রসুল কলেজা আঙ্গার। তোমার প্রেম তে রসুল কলিজা আঙ্গা, কলিজা আঙ্গার গো রসুল কলেজা আঙ্গার। আর তোমার প্রেমে, তোমার প্রেম তে রসুল কলিজা আঙ্গা, কলিজা আঙ্গার গো রসুল কলেজা আঙ্গার। আর দিদার দাও দেখা দাও, দিদার দাও দেখা দাও, সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দেখা দাও, শান্ত কর মরে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে জীবদ্দশায় যদি কেউ দেখে লাই বাবা, আর ইমানের হালাতে যদি মরে যায়, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বেরাদারান ইসলাম, দিদার দাও দেখা দাও, শান্ত কর মরে, শান্ত কর মরে নবে, শান্ত কর মরে। তোমার দিদার বেহনে, তোমার দিদার বিহনে, তোমার দিদার বেহনে শান্তি পায় না যে ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমরা সবাই নবীর ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা সাল্লি।
বাবা মোহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা আল্লাহ পাকের, যিনি মহিয়ান গরিয়ান। আল্লাহ রব্বুল আলামিন বড় ভালোবেসে আপনাকে আমাকে পবিত্র সভাতে বাবা মেঘ ঝড়ের দিনে আল্লাহ রব্বুল আলামিন খুব সুন্দর শামিয়ানা তলাতে বসিয়ে নিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাক নাজিল হোক গায়েবদানি নবী মাক্কি সরকার মদিনাকে তাজদার হুজুর আহমদ মুখতার জনাবে মুহাম্মদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। উচ্চস্বরে বলি আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, উপস্থিত মহতারাম সভার সঞ্চালক, পর্দানশীন মা ভগ্নীগণ, সামনে বসে থাকা দিনদার পরহেজগার মুত্তাকিন বাবা জীবনেরা, মা বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
সালাম দিলাম একজনকে, হাজরিনের জবানে দুরুদও পেছি না আওয়াজ, আর সুবহানাল্লাহর তো আওয়াজ নাই।
তো খামোশি এখতিয়ার না, খামোশি এখতিয়ার থাকবে কবরস্থানে, আর আমরা বসে আছি জালসার স্থানে। জোরে কোন সুবহানাল্লাহ, একটু উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। ভাই দাদা, তো বাদ খুতবা আমি আয়াতে কোরআন পড়েছি, সবাই জানেন যেটা শহীদে কারবালার ওয়াজ চলছে। তা আমি আগেই বলেছি, শহীদে কারবালা মোটামুটি করে বললেও বলা যাবে না তিন রাত্রে। তো যাই হোক, যতদূর পারা যায় নিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। বুজুর্গ দোস্ত, তো কালকে ছেড়েছিলাম ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, ওয়ালিদ মদিনার যিনি গভর্নর ছিলেন, ওনার দরবার থেকে, মন্ত্রণালয় থেকে তিনি।